ডাবের শাঁস বাটা দিয়ে বানিয়েছিলাম মোচার ঘন্ট। রেসিপিটা কিন্তু একটু ইউনিক, কিন্তু খেতে এত দুর্দান্ত হয়েছিল। তোমরা যদি বাড়িতে ট্রাই করে এভাবে রান্না করে খাও তাহলেই বুঝতে পারবে যে কতটা সুস্বাদু হতে পারে এই niramish mochar ghonto রেসিপিটা। সত্যি বলছি, অসাধারণ লাগবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে। আর হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরিভাবে একটি নিরামিষ রান্না, নিরামিষ দিনে কিন্তু একদম জমে যাবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। তো প্রথমেই কিন্তু এখানে আমি মোচা ভালো করে বেছে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা না হয় দেখালাম না। তো অনেকেই কিন্তু মোচা কাটতে জানে না, তোমরা যদি কেউ মোচা কাটার রেসিপি দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। তো মোচাটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমি ডাব, যে ডাবটা আমি ডাব চিংড়ির জন্য ব্যবহার করেছিলাম সেখান থেকে অর্ধেক ডাব বেঁচেছিল, সেটাকে আমি সামান্য একটু জল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম ছোলা, ছোলা কিন্তু আগের দিন রাত্রেই আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আলু, আলুটাকে কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম ছোলাগুলো, দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, আর দিয়ে দিলাম কেটে রাখা মোচাগুলো। সবগুলো মোচা এখানে দিয়ে দিতে হবে। তারপরে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে 60%-এর মতো। তো 60%-এর মতো সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমাদের মোচা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে রান্না করার জন্য। আর হ্যাঁ, মোচা সেদ্ধ করার সময় অবশ্যই নুন হলুদ দেবে, না হলে যে মোচার থেকে কষটা বেরোয় সেটার কারণে কিন্তু মোচাটা কালো হয়ে যেতে পারে আর দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমরা সরাসরি দেখা করছি তোমাদের সাথে মোচা সেদ্ধ হয়ে যাওয়ার পর। মোচা কিন্তু আমাদের 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এটাকে কিন্তু জল ঝরিয়ে রেখে দিয়েছি সাইডে। আর এখন দিয়ে দেবো মোচার ফোড়নের জন্য পরিমাণ মতো তেল, সরিষার তেল ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারো। তারপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1.5 টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরেই কিন্তু দিয়ে দেবো আমরা সেদ্ধ করে রাখা মোচা, আলু আর ছোলাটা।
মোচাটা কিছু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেবো এখানে কিছু মশলা। দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে কিন্তু সবগুলো মশলা আবারও খুব ভালোভাবে মোচার সাথে মিশিয়ে মশলাটাকে মোচার সাথে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কষাতে হবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তারপরে কিন্তু দিয়ে দিব আমরা বেটে রাখা ডাবের শাঁসটা। তো তার জন্য কিন্তু আমরা ঢাকা চাপা দিয়ে একটু সময় নিয়ে মোচাটাকে কষিয়ে নেব। তো এখানে মোচাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ডাবের শাঁস বাটাটা, আর সামান্য একটু কিন্তু আমি ডাবের জলও ব্যবহার করেছি, এই ধরো 2 চামচের মতো। দিয়ে কিন্তু ডাবের শাঁস বাটাটা আবারও খুব ভালোভাবে মোচার সাথে মিশিয়ে দেব। তারপরে কিন্তু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু আবারও আমরা খুব ভালোভাবে মোচাটাকে ডাবের শাঁস বাটার সাথে কষিয়ে নেব।
তো এখন কিন্তু এখানে আমাদের মোচাটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তো এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো গাওয়া ঘি, আর উপর থেকে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো সাদা তিল। দিয়ে কিন্তু সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় লোতেই থাকবে, কারণ ঘিয়ের গন্ধটা না হলে চলে যাবে। তো এ সময় কিন্তু আর ঢাকা চাপা দেওয়ার প্রয়োজন নেই, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ডাবের শাঁস বাটা দিয়ে মোচার ঘন্ট। আর হ্যাঁ, আমি কিন্তু আগে চিনিটা ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে কিন্তু নামানোর আগে দিয়েও দিতে পারো। তো দেখা হচ্ছে পরিবেশন করে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো ফাইনালি তৈরি হয়ে গেছে এখানে আমাদের নিরামিষ এই ডাবের শাঁস বাটা দিয়ে মোচার ঘন্ট রেসিপিটা। আশা করি রেসিপিটা দেখলে তোমাদের ভালো লাগবে। নিরামিষ দিনে কিন্তু এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে মোচা আনলে। আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু তোমরা ভুলবে না যে আমার করা রান্নাগুলো তোমাদের কাছে কীরকম লাগে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের রান্নার সাথে নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।